নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা সকলেই জানো যে গণেশ পুজো চলছে। তো আমাদের এখানে গণেশ পুজো 4 দিন হয়, সব জায়গায় 4 দিনই হয়। তো আমরা যেন প্রথম দিন না কোনো জায়গায় ঘুরতে পারিনি, কারণ কি মার ভোগ রান্না ছিল, তার জন্য মা ঘুরতেও যেতে পারেনি। আর মা না গেলে তো আমরাও যাব না। তো তার পরের দিন আমরা ঘুরতে চলে যাই আমাদের পাড়ার ঠাকুর।
মাকে বিকালবেলা বলছিলাম যে মা তুমি যখন বসে আছো চলো তো দুটো ঠাকুর দেখে আসি। পাশেই অনেক বড় বড় দুটো তিনটে পুজো হয়েছে, তো তোমাদেরকে 3-4টে ঠাকুর দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। কোনো জায়গায় যাওয়ার সময় আমার মনে হয় যে কী ড্রেস পরবো, কী ড্রেস পরবো। আর মাকে বলি যে মা আমি কী ড্রেস পরবো, আমার তো ড্রেসই নেই। এটা সব মেয়েদেরই হয়। তো গরমের মধ্যে আমি একটা চিকেন কারি কুর্তি পরে চলে গেছিলাম, আর এত গরম লাগছিল যে আমরা আরেকটা ঠাকুর দেখতে চলে আসলাম।
কি আর বলবো, তো বলতে বলতে
এটা হলো আমাদের পশ্চিম পাড়ার ঠাকুর। তো এই দেখো মা একদম সিম্পল সেজেছে, মাই একদম ভালো ছিল, হাতাকাটা কুর্তি পরে এসেছে। আর এখানে দেখো এটা হলো 2 নাম্বার ঠাকুর, মানে ঠাকুরের মধ্যে তো চেঞ্জেস দেখতেই পাচ্ছ। আর ঠাকুরের মাথায়।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না।